এইভাবে যদি একবার মাটন বানাতে পারেন না, তাহলে কিন্তু রেস্টুরেন্ট কিংবা বিয়েবাড়িতে মাটন খাওয়ার জন্য আর একদম বায়না করবেন না। তার জন্য দেখুন ডাইরেক্ট এক কেজি মাটনকে ধুয়ে নিয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম দশ থেকে বারোটা গোটা গোলমরিচ, দেখুন, আর দিয়েছি আট থেকে দশটা রসুনের কোয়া, আর পরিমাণ মতো নুন দিলাম। আর সর্ষের তেল দিয়ে অল্প জল দিয়ে আট থেকে দশটা সিটি দেবো প্রেশার কুকারের মধ্যে। ডাইরেক্ট কিন্তু প্রেশার কুকারে সিটি দিলেই চলবে। দেখুন, এরপরে কিন্তু এবার আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোকে একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, যেহেতু মাটনের লাল ঝোল হবে সেই জন্য। দেখুন সর্ষের তেলের মধ্যে ভালো করে লালচে করে ভেজে তুলে রাখলাম। এরপর তো ডাইরেক্ট রান্নাতে যেতে হবে, চলুন। তার জন্য ওই যে তেলটা রইল ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিলাম, আর দিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। একটু ভাজা হয়ে গেলেই ফোড়নটা, তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ লাগবে। দেখুন পেঁয়াজগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হতে থাকবে, যখনই দেখবেন কালার চেঞ্জ হচ্ছে তখন একটু চিনি দিয়ে দেবেন। তার মাটনের কালারটা কিন্তু একদম টকটকে লাল হয়। দেখুন তার জন্য কিন্তু পেঁয়াজের মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোগুলো গলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি অ্যাড করব দু চামচ রসুনের বাটা। দেখুন রসুন বাটা দু চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিন। কষাতে কষাতে ওর মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা বাটা, দিয়ে ভালো করে কষাতে হবে। এরপরে কিছু মশলা অ্যাড করে দেব। দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝাল বুঝে লঙ্কার গুঁড়ো দেবেন। দেখুন দিয়ে ভালো করে কষাতে থাকুন। দেখবেন যতক্ষণে তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। যদি দেখেন যে লেগে যাচ্ছে, মাটন যে সেদ্ধ করেছিলেন ওই জলটা ইউজ করতে পারেন। দেখুন মশলা কিন্তু একদম রেডি, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপরে যে সেদ্ধ করে রাখা মাটন, তার সাথে যে জলটা ছিল ওটা দিয়ে ভালো করে আধ ঘন্টা মতো কষাতে থাকুন। যত ভালো করে কষাবেন তত কিন্তু টেস্ট বাড়বে বন্ধুরা। এরপরে দেখুন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়েও প্রায় দশ থেকে কুড়ি মিনিট রান্নাটা করতে হবে কষিয়ে। দেখুন যদি মনে হয় যে নিচে লেগে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প গরম জল ব্যবহার করতে পারেন, ঠান্ডা জল কিন্তু একদমই দেবেন না। দেখুন আমি যতটা ভালোভাবে রান্নাটা করেছি ততই কিন্তু তার টেস্ট হয়েছে। প্রায় রান্নাটা করতে লেগেছে দেড় থেকে প্রায় দু ঘন্টা এরকম লেগেছে। দেখুন দেখতে পাচ্ছেন তো, এইভাবে কিন্তু আস্তে আস্তে মাটনটাকে পুরো কষিয়ে নেবেন। এরপরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা গরম জল। দেখুন গরম জল দিয়ে আর কিছুই না, ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। ফুটে উঠলেই কিন্তু ওটা ঢাকা দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম আছে ওটাকে প্রায় চল্লিশ মিনিট মতো হতে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, তাতে দেখবেন নিচেটা লেগেও যাবে না, মাটনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুও তার সাথে দেখবেন একদম সুসেদ্ধ। দেখুন দেখলেন তো কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুই না। এরপর নামানোর আগে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিন। আমি কিন্তু দেখুন একদম কম মশলাতে রান্না করেছি, তাতেও দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। এই মাটনের ঝোলটা একবার বানান আর গরম ভাতের সাথে খেয়ে বলবেন তো তবেই। একবার বানান আর খেয়ে বলুন দারুণ।
চলুন বন্ধুরা, অবশ্যই কিন্তু বানাতে ভুলবেন না, বানিয়ে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।